হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। মাস্টার বাইক সেন্টারে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে বাইকের ভিডিও নিয়ে আসি নাই, নিয়ে এসেছি কিছু পোলট্রির ভিডিও। এইটা আমাদের মাস্টার বাইক সেন্টারের মহাজন রিজাউল করিম ভাই, আমারই শ্রদ্ধাভাজন বড় ভাই, মানে ফুফাতো ভাই হয়, তারই শেড। তাই অনেক পরিশ্রমিক, অনেক পরিশ্রমের পরে তাই এত দূর এগিয়ে এসেছে। বাইকের ছবি তো আপনারা দেখেনি, আজকে তার ছোট্ট একটি খামারের ভিডিও আপনাদেরকে তুলে ধরছি। দেখেন, ভাইটা অনেক কষ্টের পরে আজ এত দূর পর্যন্ত এগিয়ে এসেছে। আমার ভাইটার জন্য আপনারা দোয়া করবেন, আগামীতে যেন সে শেডগুলো আরও বড় করতে পারে। অবশ্যই আপনাদের সহযোগিতায় সে যেন এগিয়ে যেতে পারে। আর বাইকের ছবি আপনারা অবশ্যই পাবেন, বাইকের আপডেট রেগুলার আপনারা পাবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদেরকে নিত্য নতুন, নিত্য নতুন রেগুলার কিছু বাইক আপনাদের মাঝে তুলে ধরতে পারি। দেখেন, আমার ভাইয়ের শেডটা অনেক সুন্দর, মাশাল্লাহ। মুরগিগুলোন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে, আল্লাহর রহমতে ভালো আছে। আপনারা দেখেন আমার ভাইয়ের শেডটা, তার জন্য দোয়া করবেন। এই শীতের ভিতর ভাই রিস্ক নিয়ে এই শেডটি তৈরি করেছে। জানি না রব্বুল আলামিন তার কপালে কি লিখে রেখেছেন, তবে আপনাদের দোয়ায় হয়তোবা আল্লাহ পাক তাকে সফলতার মুখ দেখাতে পারে। আপনাদের দোয়া যদি তার সঙ্গে থাকে, তার সঙ্গে থাকলে অবশ্যই আল্লাহ পাক তাকে সফলতার মুখ দেখাবে। আপনারা দেখেন, আমার ভাই অনেক পরিশ্রমের পরে, অনেক ত্যাগ, অনেক কষ্ট স্বীকারের পরে আজ তাই এতদূর এগিয়ে এসেছে। আপনারা দোয়া করবেন আমার ভাই যেন আগামীতে আরও এগিয়ে আসে।